ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী pori moni সম্প্রতি মন জ্বলে শিরোনামের একটি নতুন ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। debashish বিশ্বাসের পরিচালনায় এই ছবিতে আবারও একসঙ্গে পর্দায় হাজির হবেন জনপ্রিয় জুটি সাইমন পরী। এ প্রসঙ্গে pori moni বলেন, পুড়ে যায় মন ছবিতে সফলতার পর এবার মন জ্বলেতে যুক্ত হলাম। সবকিছু ঠিক থাকলে এবছরের মাঝামাঝিতে শুটিং শুরু করতে পারব। সাইমন পরী জুটিকে দর্শক শ্রোতারা বেশ ভালোভাবেই গ্রহণ করেছেন। এর আগে এই জুটি অভিনীত পুড়ে যায় মন ছবিটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। সেই ধারাবাহিকতা এখনও বজায় থাকবে বলে মনে করছেন এই অভিনেত্রী। প্রসঙ্গত, বর্তমানে স্বপ্নজাল ছবির শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন pori moni। গিয়াসউদ্দিন সেলিমের পরিচালনায় এ ছবিতে তার বিপরীতে দেখা যাবে নবাগত ইয়াশ রোহানকে। চাঁদপুর শহরের পুরানবাজার এলাকায় ডাকাতিয়া নদীর পাড়ে ছবিটির শুটিংয়ের কাজ শুরু হয়েছে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।